আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ সাব্বির বিন আশরাফ, প্রতিষ্ঠাতা কৃষিসেবা বিডি ফোর্স। আমাদের Agroservice BD ফোর্স আপনাদেরকে নিরাপদ খাদ্যপণ্য সরবরাহ করে থাকে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে আছি ঈশ্বরদীর একটা লিচু বাগানে, যেটা বোম্বাই লিচু, আমাদের বাংলাদেশে অত্যন্ত বিখ্যাত একটা লিচু, যেটা আমরা সরাসরি বাগান থেকে আপনাদের পরিবারের জন্য, আপনাদের আত্মীয় স্বজনের জন্য ডেলিভারি করে থাকি। তো আজকে আমাদের এই গাছটাতে প্রায় দশ হাজারের মতো লিচু নামবে। এই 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 বছরের লিচুর সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। তবে একটা সমস্যা হচ্ছে এই বছর খরার কারণে প্রায় লিচু বাগানে লিচুর মধ্যে দাগ হওয়ার সম্ভাবনা আছে, যে জন্য লিচুর বাজার কিন্তু নর্মালি বাজার অনেক কম থাকার ফলে আমরা যে প্রিমিয়াম কোয়ালিটির লিচুটা, যেটা মিডিয়াম থেকে বড় সাইজ পর্যন্ত হয় এবং ফ্রেশ কোয়ালিটির হয়, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে একটু প্রাইসটা বেশি হলেও ভালো মানের জিনিসটা, একদম ফ্রেশ জিনিসটা, যেটা মেডিসিন মুক্ত জিনিসটা আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করে থাকি। তো আজকে যে লিচু আমার পিছনে লিচু গাছটাতে মোটামুটি একদম অনেক লিচু ধরছে আমরা জানি, তো সেগুলো এরকম ভাবে ভাঙা হচ্ছে। তো লিচুর কোয়ালিটি গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, অনেক সময় পোকা হইতে পারে কিনা। তো এই লিচুটা যদি একটা কয়েকটা ছিলে যদি আমি দেখাই, এই যে আলহামদুলিল্লাহ কোনো পোকা নাই লিচুর, লিচুর এই পাশটাতে কিন্তু পোকার সম্ভাবনা থাকে। তো এরকম আরো যদি কয়েকটা ছিলে দেখাই, তো লিচু যেহেতু নিরাপদ একটা খাদ্য হিসাবে আমরা নিজেরাও খাই এবং কি আপনাদেরকেও সরবরাহ করার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ একদম রসালো টসটসে লিচুটা আপনার পরিবারের জন্য সরবরাহ করে থাকি। আর আমাদের লিচুর যে আটিটা আছে, যেটা নর্মাল লিচু বা লিচুর সাইজ ভালো না, সেটার আটিটা কিন্তু বড় হয়, কিন্তু এটা কিন্তু আলহামদুলিল্লাহ একটা ছোট। তো এই পাশে যে আঙ্কেলকে দেখতেছেন উনিও বাগানটাতে আছে। তো আমরা চুক্তিবদ্ধ ছোট ছোট বাগানগুলো নিয়ে থাকি, যেটা এরকম আপনাদেরকে সরবরাহ করে থাকি। এবং প্রত্যেক বছর বাগানই থেকে আমরা বাগান পর্যায়ে থেকে আমরা এরকম লিচুটা নেই শুরু, কোনো আড়ত থেকে বা কোনো ব্যাপারী থেকে লিচু নিয়ে আপনাদের কাছে আমরা সরবরাহ করি না। এরকম এই পাশটাতে আমাদের লিচু ভাঙা চলছে, এই পাশটাতে মোটামুটি লিচু লিচু নামানো হচ্ছে। লিচু নামানোর পরে এরকম ভাবে ঝুড়িতে নেওয়া হয়। এই পাশটাতে এরকম আমার সবাই এরকম লিচু নামাচ্ছে। লিচুটা নামানোর পরে আমাদের ওই পাশটাতে এরকম শেডের মধ্যে, যেহেতু আবহাওয়া একটু সমস্যার কারণে আমাদের টোটাল লিচুটা কিন্তু এই পাশে নামানো হচ্ছে। এই পাশে নামানোর পরে লিচুগুলা কিন্তু বাছাই করা হচ্ছে। এই যে আমরা দেখতেছি লিচু কিছু জরা লিচু থাকে বা কিছু সমস্যা সমস্যা থাকে, তো ওই পাশটাতে কিন্তু আমাদের লিচু নামানোর পরে এরকম গ্রেডিং করা হয়। গ্রেডিং করার পরে এগুলা ক্যারেট প্যাকেজিং বা আমাদের কার্টুন প্যাকেজিং করা হয়। প্যাকেজিং এর পরে এগুলা বাসে এবং কি কুরিয়ারে আমরা আপনাদের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির লিচু লাগবে তারা হচ্ছে আমাদের স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে এরকম যোগাযোগ করবেন, এছাড়াও আমাদের পেজে মেসেজ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে কৃষিসেবা বিডি ফোর্সের পক্ষ থেকে অন্যান্য কৃষি সেবামূলক ভিডিও নিয়ে, এছাড়াও বিভিন্ন ধরনের পণ্যের ফুড ব্লগিং নিয়ে। আসসালামু আলাইকুম।